যদি রেস্টুরেন্টে না গিয়ে রেস্টুরেন্টের মতনই গার্লিক গ্রীন চাটনি আর সেজওয়ান সস দিয়ে পনিরের কাটলেট বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, আর একদম যদি সেটা খেতে হয় রেস্টুরেন্টের থেকেও ভালো, তাহলে আজকে চলুন আজকে আমরা শেয়ার করি এই পনিরের কাটলেট। বানানো কিন্তু একদম সহজ, শুধুমাত্র কয়েকটা প্রিপারেশান করে নিতে পারলে একদম কিন্তু রেস্টুরেন্ট বা ধাবার মতনই কিন্তু paneer cutlet বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তার জন্য লাগবে এক মুঠো পরিমাণ পুদিনা পাতা, এক মুঠো ধনে পাতা, আট দশ কোয়া রসুন, একটু আদা কুচি, একটু লঙ্কা, আর নিয়েছি একটু আমচুর মশলা, একটু লবণ, কয়েকটা গোলমরিচের গুঁড়ো, একটুখানি চিনি, আর দিয়ে দিয়েছি খুব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু লেবুর রস আর সামান্য একটু জল দিয়ে একটা গ্রীন চাটনি আমরা বানিয়ে নেব। এই চাটনিটা বানিয়ে নিয়ে কিন্তু আপনারা স্টোর করে ফ্রিজেও রেখে দিতে পারেন এবং যে কোনো রকম চাট হিসাবেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। চাটনিটা একদম রেডি। এরপরে এখানে নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম মতো পনির এবং পনিরগুলোকে দেখুন আমি এরকম করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্লাইসে কাটতে পারেন, ছোট বা বড়। পনিরগুলো এরকম থিকনেসে কাটবেন, কেননা এমনিতেই এই পনিরের কাটলেট কিন্তু ভাজার পর ভীষণ ভারী হয়ে যায়, কেননা কয়েকটা লেয়ার পরে। এরপরে আমি একটা পনিরের স্লাইস নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গ্রীন চাটনি। গ্রীন চাটনি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি এবং আর একটা পনিরের স্লাইস এর ওপরে দিয়ে দিয়েছি এবং যে পনিরের স্লাইসটা দিলাম এর ওপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সেজওয়ান চাটনি। এই সেজওয়ান চাটনিটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়, আপনারা যে কোনো রকম স্টোরে কিন্তু এটা কিনতে পাবেন। দেওয়ার পর এর ওপরে আর একটা পনিরের স্লাইস আমি দিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত পনিরের স্লাইসগুলো পরপর সাজিয়ে এরকমভাবে রেডি করে নেব। এরপরে একটা পাত্রে বেশ কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামসের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ব্রেড ক্রামসটাকে একটু সিজন করে নিয়েছি। এরপরে পনিরের কাটলেটগুলো গড়ে নেওয়ার পালা। এর জন্য আমি একটা স্ল্যারি বানিয়ে নিয়েছি, তার জন্য দিয়ে দিয়েছি যতটা ময়দা ঠিক ততটাই বেসন। আপনারা আপনাদের যতগুলো কাটলেট হবে সেই হিসাবে কিন্তু এই স্ল্যারিটা বানাবেন ওয়ান is to one রেশিওতে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ এবং দিয়ে দিয়েছি অল্প একটু চিলি ফ্লেক্স। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর একটুখানি দিয়ে দিয়েছিলাম এক চিমটে হলুদ। দিয়ে একটা এর মধ্যে ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব পাতলাও হবে না এবং খুব ঘনও হবে না।
এরপরে পনিরগুলোকে একে একে গড়ে নেব। প্রথমে পনিরের কাটলেটটাকে আমি এই ব্যাটারে খুব ভালো করে মাখিয়ে নেব। যেহেতু অনেকটা লেয়ার, সেই জন্য একটুখানি সাবধান করে মাখতে হবে, তা না তো ভেতরের থেকে কিন্তু চাটনিগুলো বেরিয়ে যেতে পারে। এইভাবে আলতো করে প্রথমে একটা পিঠ মাখিয়ে নিয়ে আলতো করে তুলে নিতে হবে বিস্কুটের গুঁড়োর ওপর। এরপরে উপরে আস্তে আস্তে করে একটু এই স্লারি দিয়ে দিতে হবে। দিয়ে হাতটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর আমি খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে চারিদিকে বিস্কুটটাকে বিস্কুটের গুঁড়োটাকে আমি কোট করে নিয়েছি। আপনারা যদি মনে করেন কোনো একটা শক্ত কিছু দিয়েও কিন্তু এই সাইডগুলোতে ব্রেড ক্রামসগুলো সেট করতে পারেন। তো আমি হাত দিয়ে করেছি, আমার হাত দিয়ে করতে কোনো অসুবিধা হয়নি। আপনারাও চাইলে হাত দিয়ে করে নিতে পারবেন, একদমই ইজি। এইভাবে সমস্ত পনিরের কাটলেটগুলোকে খুব ভালো করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে এরকমভাবে রেডি করে নিয়েছি। এবং রেডি করে নেওয়ার পর কিন্তু অবশ্যই দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তাহলে কিন্তু এই কাটলেটগুলো একদম সেট হয়ে যাবে। আর এইভাবে কিন্তু আপনারা বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে কিন্তু পনেরো থেকে কুড়ি দিন ফ্রিজে রাখতে পারেন এবং যখন মনে হবে তখন বার করে ভাজতে পারেন। এরপরে কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর পনিরের এই কাটলেটটাকে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজতে হবে। আমার কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এরপরে কাটলেটগুলো আমি সার্ভ করেছি একটু পেঁয়াজ দিয়ে আর গ্রীন চাটনি দিয়ে। দেখুন কতটা খাস্তা হয়েছে। যেহেতু পনিরের কাটলেটগুলো খুবই বড় এবং খুব হেভি, তার জন্য কাটলেটগুলোকে মাঝখান থেকে কেটে দিয়েছি। তাতে করে কিন্তু পরিবেশনের সময় এরকমভাবে কেটে দিলে দেখতেও ভালো লাগবে। দেখুন ভেতরে লেয়ারগুলো কিন্তু সব দেখা যাচ্ছে। এইভাবে পনিরের কাটলেট আপনারা বানিয়ে নিতে পারেন। বাড়িতে বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব খুশি হয়ে খাবে এবং ছুটি ছাটার দিনে যখন সময় থাকবে অবশ্যই এই কাটলেট বানিয়ে রাখতে পারেন এবং স্টোর করেও ফ্রিজে রাখতে পারেন এবং যে কোনো ইভিনিং স্ন্যাক্স হিসাবে বা বাড়িতে কোনো গেস্ট আসলে কিন্তু আপনারা এই পনিরের কাটলেট স্টার্টার হিসাবেও দিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি অন্তরা, আর আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এইরকম নতুন নতুন অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব প্রতিটা ভিডিওতে। আপনারা শুধু সাথে থাকবেন, পাশে থাকবেন আর একটু লাইক কমেন্ট করবেন আর একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটু অবশ্যই লাইক করে দেবেন। আবারও হাজির হয়ে যাব পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।